আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's কিচেনে। আজকে আপনাদের মাঝে পায়েস রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের দেখাবো ভিন্ন ধরনের পায়েস রেসিপি, আমের পায়েস, পাকা আম দিয়ে, কিন্তু খুবই টেস্টি। দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও দুর্দান্ত। এখানে পাকা দেখে আম নিয়েছি, আর অবশ্য আপনারাও পাকা দেখে আম নেবেন। এটা রস করে নিয়েছি। এদিকে চুলাতে দুধ জাল করার জন্য বসিয়ে দিয়েছি। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে এবং বলক উঠে এসছে। এর মধ্যে অ্যাড করে দিলাম এক মুঠো চিনি গুঁড়া চাউল, ভালো করে ধুয়ে অ্যাড করে দিয়েছি। এর মধ্যে স্মেলের জন্য দুটো এলাচ, দু টুকরো দারুচিনি এবং একটা তেজপাতা অ্যাড করে দিয়েছি। এটা অনবরত নাড়তে হবে। আমার ভিডিওটি যারা দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর যারা করে তো দিয়েছেনই তাদের অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমের পাল্পটা তৈরি করার জন্য চুলাতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে আমরা ঘন করে নামিয়ে নিব। পায়েসের মধ্যে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। আর অবশ্যই এই পায়েসটাতে চাউলের পরিমাণটা সামান্য দিতে হবে। এখানে অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক, এটা পুরোটাই অপশনাল, আমার হাতের কাছে ছিল এজন্যই দিয়েছি। চার টেবিল চামচের একটু বেশি হবে। এটা টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। এর মধ্যে অ্যাড করে দিয়েছি আমের পাল্পটা। এটা খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আর অনেক বাচ্চা আম পছন্দ করেন না, তো তাদের জন্য যদি এভাবে পায়েসটা করে তাদের সামনে উপস্থাপন করা যায় তাহলে দেখতেও যেমন সুন্দর লাগবে, তারাও আগ্রহ নিয়ে এটা খেয়ে নেবে। তো আপনারা বাচ্চাদের জন্য হলেও একবার এভাবে তৈরি করে দেখুন, ভালো লাগবে। আম স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর আম দিয়ে যদি এভাবে দুধ, বিভিন্ন প্রকার বাদাম মিশিয়ে একটা রেসিপি তৈরি করা হয় তাহলে এর মধ্যে অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। তো বাচ্চাদের কথা ভেবে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। পায়েস আমরা অনেক ধরনের খেয়েছি, কিন্তু কম মানুষই এই আমের পায়েসটা খেয়েছি। আমিও এ ফার্স্ট খেয়েছি, তো আমার কাছে ভালো লেগেছে বলে আমি শেয়ার করেছি। তো এর মধ্যে কিছু কিশমিশ এবং বাদাম কুচি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন প্রকারের বাদাম নিতে পারেন। আমি কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি। আমরা নামিয়ে পরিবেশন করে নেব। অনেকটাই ঘন হয়ে এসেছে, আর পায়েসটা ঘনই খেতে ভালো লাগে।
নামিয়ে আমরা পরিবেশন করে নিয়েছি। উপরে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিলে তৈরি হয়ে গেল মজাদার আমের পায়েস। সত্যি অসাধারণ ভিন্ন ধরনের রেসিপি, আপনারাও একবার ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।